নমস্কার বন্ধুরা, আমি বরুণ আরেকবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন পর্ব নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তো এখন রাত দশটা তিন বাজে আর আমি ডিউটি শেষ করে একটু বাইরে বেরিয়ে পড়লাম। তার কারণ হলো আমি যেই রুমে এসছি, মানে যেই রুমে থাকি এখন, সেই রুমের একটা চাবি বানাতে হবে। তো সেই চাবি বানানোর জন্য এখন দোকানে যাচ্ছি। চাবিটা বানিয়ে এসে তারপর রুমে আসবো। রুমে এসে খেয়ে দিয়ে তারপরে জগিং করতে যাব, I mean walk walk করতে যাব গ্রাউন্ডে। সে ওয়াক করে এসে তারপরে আবার হচ্ছে রুমে ফিরবো। রুমে ফিরে স্নান করে তারপরে ঘুম। তো চলুন সঙ্গে থাকুন, একটা ছোট্ট ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। এদিক দিয়ে যা এই রাস্তাতেই যাব। এর আগে অনেকবার আপনারা দেখেছেন এই রাস্তা দিয়ে আমি অনেকবার গেছি। আর তাছাড়াও কালকে এসেছিলাম, রাত্রেবেলা ব্লগ করা হয়নি, আমি আর সালাম। আপনারা যারা আমার চ্যানেলে অনেকবার সালামকে দেখেছেন, ও হচ্ছে আমাদের মুর্শিদাবাদের ছেলে, আমার অ্যাসিস্ট্যান্ট। তো রাত্রেবেলা ওয়াক করে, আমি ওয়াক করি আর ও জগিং করে। তো তারপরে ফিরে এসে আলসাদানে এসেছিলাম এই রাস্তা দিয়েই, এসে ছয় কিলো মতন টাইট ওয়াশিং পাউডার পাউডার নিয়ে গেছি, মানে জামা কাপড় ধোয়ার পাউডার, ওয়াশিং পাউডার নিয়ে গেছি। তো সেটা ব্লক করা হয়নি, কালকে এসেছিলাম, আবার আজকে আবার ফিরছি, I mean আজকে আবার যাচ্ছি ওই চাবির দোকানে। মোটামুটি ফাঁকা, দুদিন আগে খুব ঠান্ডা ছিল, আজকে অতটা ঠান্ডা নেই, তাই একটা হালকা পাতলা হুডি পরে চলে এসেছি। অন্যান্য দিন এতটাই ঠান্ডা থাকে পায়ে বা মাথায় টুপি পরতে হয়, আজকে অতটা ঠান্ডা নেই, তার জন্য মাথায় টুপি পরিনি। আর আপনারা দেখছেন আমি চুলটা নিজেই ট্রিম করেছি, একটা ব্লগে শেয়ার করেছি, এতে চুল আবার আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর পায়েও হাওয়াই চটি পরেই চলে এসেছি, অন্যদিন জুতো পরে বেরোতে হয়, জুতো মোজা, নাহলে পরে পায়ে ঠান্ডা লাগে খুব। চাবির দোকানে চলে এসেছি, আর চাবির দোকানে ভেতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি কীভাবে মেশিনে চাবি বানায়। তো আপনাদেরকে দেখালাম যে চাবির দোকানে কীভাবে মেশিন দিয়ে চাবি বানায়। বেশি একটা ভিডিও কল করতে পারিনি, কারণ উনি অতটা অ্যালাউ করছিল না, বললো ছোট্ট একটা ক্লিপ নিতে। তাই এখন চাবি বানিয়ে রুম থেকে মানে দোকান থেকে বেরিয়ে গেছি। এখন জেব্রা ক্রসিং দিয়ে রোড ক্রস করব, রোড ক্রস করে রুমে যাব, রুমে গিয়ে খাবো, খেয়ে তারপর একটু ওয়াকিং I mean ওয়াকে বেরোবো, ওয়াক করে তারপরে রুমে এসে আবার স্নান করে তারপরে ঘুম, কেন কালকে আবার ডিউটি আছে। তো চলুন যাওয়া যাক, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। Signal signal and zebra crossing দিয়ে এখন পার হয়ে রুমের দিকে চলুন। তাহলে সিগনাল হলে পরে রোড ক্রস করব, এখনও রেড সিগনাল আছে। তো অলরেডি রোড ক্রস করে ফেলেছি আর এখন রুমের দিকে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। বাস নয় নাম্বার, এটা এখান থেকে এখন বাথায় যাবে। আর এই বাসের কার্ড আমি বানিয়েছি, এখন শুধু মেট্রো চলাটা বাকি আছে, মেট্রো চড়বো। কাফি লম্বা বাসটা। আসসালামু আলাইকুম। এই তো সিটি বাস, এই বাসে করে বাথায় গেছি, আগে একটা ব্লগে শেয়ার করেছি। বাসগুলো ডবল ডেকের, লম্বা লম্বা, খুব সুন্দর। তো সেম কার্ড, যেই কার্ডে আমি মানে বাস কার্ড বানিয়েছি, সেম কার্ডে মেট্রো চড়া যাবে। তো ওই কার্ড নিয়ে আমি একদিন মানে মেট্রোতে যাব বাস কার্ড নিয়ে। তো রুমে গিয়ে শুয়ে একটু সময় কাটিয়ে ডিনার সেরে ফেললাম, খেয়ে দিয়ে এই এখন আবার চলে এসেছি গ্রাউন্ডে, একটু হাঁটবো। আর সালাম ওদিকে জগিং করছে, I mean দৌড়াচ্ছে। তো এখন একটু এখানে হেঁটে একটু সময় কাটিয়ে তারপর আবার রুমে যাব। রুমে গিয়ে স্নান করে ঘুমিয়ে পড়ব। তো রুমে পৌঁছে আর কি রুমের ভিডিওটা মানে I mean ব্লগিংটা করা হয়নি, তো এখানেই একদম ডাইরেক্ট গ্রাউন্ড থেকেই ব্লগিংটা করছি। তো থাকুন, দেখুন। ডেলি আসি আমি গ্রাউন্ডে মানে ওয়াকিং করতে, বাট টুডে I mean আজকে একটু বেশি ক্রাউডেড, অন্যান্য দিন খুবই কম সংখ্যক লোকজন থাকে দেখি এখানে। আজকে এই যে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড পুরো ফুল, মানে প্রচুর লোকজন। এখানে ফুটবল ম্যাচ হচ্ছে, আগের কিছু ব্লগে আপনাদেরকে আমি দেখিয়েছি, শেয়ার করেছি। আর ওই দিকটায় ভলিবল খেলছে, নো বাস্কেটবল। আর আরেকটা ছোট গ্রাউন্ডে বাচ্চারা খেলছে। অন্যান্য দিন ওই কিছু ইন্ডিয়ান পাকিস্তান ছোটো ছোটো বাচ্চারা ক্রিকেট খেলে, আজকেও খেলছে ওই সাইডটায়। আর এই দিকটাতে নাগরদোলনা, স্লিপার সব বাচ্চারা খেলছে। I mean ওয়াকিংয়ের রাস্তা। আর এই যে এখানে ফুটবল খেলা হচ্ছে, সব ছেলেপেলেরা ফুটবল খেলছে।
আর এই যে এখানে নাগরদোলনা, কিছু কিছু বাচ্চারা নাগরদোলনা খেলছিল কিন্তু এখন নেমে গেছে। আর স্লিপার অনেকটা দূরে চলে এসেছি, ওই সাইডটা ঘুরে আপনাদেরকে আমি শেয়ার করছি। বাস্কেটবল আর কিছু ইন্ডিয়ান, পাকিস্তান ছোট ছোট বাচ্চারা ক্রিকেট ক্রিকেট খেলছে। আর এইদিকে কত ছেলেপেলে খেলছে, ছোট বাচ্চারা। এই যে মাত্র এক পাক ঘুরলাম, I mean এক পাক হাঁটলাম। এখন দৌড়াবে। কয় পাক দিলি? এখনো শুরুই করেনি, আমি দুই পাক হেঁটে ফেললাম। আর বাচ্চাদের খেলার জন্য স্লিপার, আবার ওই দিকটাতেও নাগরদোলনা, বাচ্চারা খেলছে সব এখানে। পড়ে যায় যদি তার জন্য বালি, পড়ে গেলে লাগবে না বালির উপরে। এটাও স্লিপার, নাগরদোলনা দেখতে পাচ্ছেন। আর বালি দেওয়া যাতে বাচ্চা কাচ্চা না লাগে পড়ে গেলে। তো আমি এখন গ্রাউন্ডের ভেতরে এসে বসলাম, মানে একটু জগিং করে হেঁটে গ্রাউন্ডের ভেতরে এসে বসছি। আর এখানে সবাই ফুটবল খেলছে, বাট ফুটবল একটা ম্যাচ শেষ হয়ে গেল। তো সবাই জামা কাপড়, I mean ওদের যে জার্সি, জার্সিগুলো জমা করছে। হয়তো আরেকটা ম্যাচ চালু হতে পারে, শুরু হতে পারে। ভেতরের ভিউ, অনেক দিন পরে মানে আমি ব্লগ করছি এখানে এসে। আগে একটা ব্লগ এখানে শেয়ার করেছি আপনাদের সঙ্গে। সব ছেলেপেলেরা রাত্রেবেলা দেখুন এরা কিভাবে ফুটবল খেলে, লাইটই লাইট চালু হয়ে গেছে, সবাই ফুটবল খেলছে। আজকে একটু ঠান্ডা কম, তার জন্য পাবলিক প্রচুর। যেদিন একটু ঠান্ডা বেশি পড়ে মাঠে বেশি লোক থাকে না। আজকে ঠান্ডা কম তো পাবলিক প্রচুর, সবাই খেলছে ফুটবল।
পঁচিশ রাউন্ড এসেছিস? তো ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে সালাম পঁচিশ রাউন্ড মেরেছে, আর আমি কত পাক হেঁটেছি আমার কোনো হিসাব নেই। তো এই যে পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর মসজিদ, মসজিদের কাছে চলে এসেছি, মানে আমাদের রুমের কাছে রুমের কাছে চলে এসেছি। তো ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে আরেকটি নতুন পর্বতে নতুন ব্লগে। Till then do watch my YouTube channel. Tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি পর্বতে।